নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন একটি প্রশ্ন নিয়ে কথা বলবো যেটা প্রায় প্রত্যেক জ্যোতিষী ও দর্শকের মনে একবার হলেও এসেছে বা আসে। আমি যদি রত্ন পরে নিই তাহলে কি আমার খারাপ কর্মফল বদলে যাবে? শনি, রাহু, কেতুর কষ্ট কি শুধু একটা পাথর পরেই কাটানো যাবে? শাস্ত্র কি সত্যিই বলে রত্ন কর্মফল Override করতে পারে বা খণ্ডন করতে পারে? আজ এখানে কোনো মার্কেটিং বা কোনো বিক্রয় করার উদ্দেশ্য হিসেবে নয়, আজ আমরা দেখব শাস্ত্র কি বলে, বিজ্ঞান কি বোঝায়, কর্ম সঙ্গে প্রতিকার কোনটা বেশি শক্তিশালী। শেষ পর্যন্ত দেখলে আপনার রত্ন সম্পর্কে ধারণা পুরো বদলে যাবে। ট্রু সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। এই জাতীয় ভিডিও সচরাচর ইউটিউবে কেউ করে না, আমরাও করতাম না, কিন্তু আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে আপনারা নিয়ে আসেন সেইগুলোকেই সাবজেক্ট করে এইগুলোকে বলছি, কারণ এগুলো বহু মানুষের মধ্যে কমন একটা প্রশ্ন। তো আলোচনাটা চলতে চলতেই বলবো, স্ক্রিনের ওপর যে নাম্বার দেখতে পাচ্ছেন ওটা আমাদের হোয়াটসঅ্যাপের কনসালটেশন নাম্বার। যদি কেউ মনে করেন আমাদের সঙ্গে কনসাল্ট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, বুকিং করবেন, এক থেকে দুদিন সময় লাগে, booking must, date time place দেবেন, আপনার প্রশ্নগুলো উল্লেখ করবেন এবং তারপর অবশ্যই এক দুদিন সময় দিলে আমরা আপনাকে কল করব, আপনার প্রশ্নের উত্তর জানিয়ে দেওয়া হবে এবং ওগুলো ছাড়াও আমরা যেগুলো দেখব বলা উচিত বলে মনে করব সেগুলোকেও কিন্তু জানিয়ে দেবো। এখানে আমাদের কাছে কনসালটেশনে কোনো রকমের রেমিডি গছানো হয় না, এটা অনেকের মনে ধারণা, অনেক অ্যাস্ট্রোলজার রেমিডি গছিয়ে দেয়, অনেক টাকা নিয়ে নেয়। আমাদের এখানে এরকম কোনো ব্যাপার নেই, আপনারা এলেই বুঝতে পারবেন। ঠিক তথ্যভিত্তিক যে ইনফরমেশান দেওয়া দরকার সেটা কিন্তু আমরা প্রোভাইড করে থাকি, অনলাইনেই পাবেন। সবাই ম্যাক্সিমাম প্রত্যেকটা লোকই স্যাটিসফাইড হচ্ছেন, এমন নয় চেম্বারে এসে দেখাতে হবে। তো আপনারা মনে করলে আমাদের সঙ্গে কনসাল্ট করতে পারেন। হ্যাঁ দেখুন, সর্বপ্রথমে আমাদের এটা জানতে হবে কর্মফল আসলে কি। কথায় কথায় একটাই তো বলা হয়, আমরা তো প্রায় বলে থাকি বা আপনারাও বলেন কর্মফল যেরকম সেরকম ফল পাচ্ছে। তো কর্মফলটা কি? দেখুন, শাস্ত্র বলছে কর্ম তিন প্রকার। এক হচ্ছে সঞ্চিত কর্ম, যেটা হচ্ছে পূর্বজন্ম থেকে জমে থাকা কর্ম। আপনার পাস্ট লাইফের যে গল্প আছে সেখানে আপনি যে কর্ম করেছেন সেইখান থেকে যে কর্মটা সৎ অসৎ জমে আছে সেটা এই জীবনে নিয়ে এসেছেন, এটি হচ্ছে পূর্বজন্ম থেকে জমে থাকা কর্ম। প্রারব্ধ কর্ম কাকে বলে? এই জন্মে আপনাকে যেগুলো ভোগ করতেই হবে, যেমন আপনার জন্ম, আপনার পরিবার, জন্মাবার পর আপনি যে পরিবার পেয়েছেন সেই পরিবারের ধরন কীরম ছিল, বাবা মা কেমন ছিল, আপনি পরিবারের কতটা সাপোর্ট পেয়েছেন, কিভাবে জীবন কাটিয়েছেন ছোটোবেলা থেকে এবং পরিবার আপনার পাশে কতটা ছিল, এগুলো হচ্ছে সবই হচ্ছে প্রারব্ধ কর্ম, যেগুলো আপনাকে দেখুন পরিবার নিয়েই তো ভোগ তো করতেই হয়। শরীর, আপনার হেলথ সারা জীবনের আপনার সঙ্গী, সেটি কেমন, কোনো জীবনের যে কোনো রকমের বড় ঘটনা, বড় ঘটনা মানে আপনার প্রেম, আপনার class ten class twelve pass করা, এইচএস পাস করা, হায়ার স্টাডিজ করা, এবং এটাও আমি বলবো আপনাকে যে আপনার বিবাহ, আপনার সন্তান, এগুলো তো আসবেই জীবনে, এগুলো প্রত্যেকটা বড় ঘটনা, তো এগুলো হচ্ছে সব প্রারব্ধ কর্ম। ক্রিয়মান কর্মটা কি? এই জীবনে আপনি যা কাজ করছেন সেগুলোই হচ্ছে আপনার ক্রিয়মান কর্ম, প্রেজেন্ট যেগুলো করছেন। এবার বৃহৎ পরাশর হোরাশাস্ত্র যে কথাটি বলে গেছে, প্রারব্ধ কর্ম ভোগ না করলে কিন্তু নষ্ট হয় না। অর্থাৎ কি, প্রারব্ধ কর্ম একটা এমনই কর্ম, ভালো হোক খারাপ হোক, এই জীবনে আপনাকে সেটা কিন্তু ভোগ করে যেতেই হবে। যেমন যেগুলো বললাম, জন্ম, পরিবার, শরীর, বিবাহ, প্রেম, সন্তান, সব বড় ঘটনাগুলো। তো এই পর্যন্ত এখানেই একটা প্রশ্ন, মূলত সমস্যাটা আসে কিন্তু প্রারব্ধ কর্ম থেকে। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ প্রারব্ধ কর্ম আলটিমেটলি কি রত্ন পরেই বদলানো যায়? তাহলে রত্নের কাজটা কি? দেখুন, শাস্ত্র অনুযায়ী রত্ন কখনোই কিন্তু কর্ম নষ্ট করে না। আপনি যে কর্ম করে এসেছেন সেই কর্ম নষ্ট করতে পারে না। রত্নর সঙ্গে কর্মের কোনো সম্পর্ক নেই, এটা ফার্স্ট জেনে রাখুন। রত্ন কি করে? প্ল্যানেট পাওয়ারটাকে অ্যাম্পলিফাই করে। যে প্ল্যানেটের জন্য যে রত্ন, যেমন ধরুন চন্দ্রের জন্য মুক্তা বা পার্ল অনেকে বলে ইংলিশে, তো চন্দ্রকে অ্যাম্পলিফাই করবে। তো রত্নশাস্ত্র যেটা বলে যে রত্ন মানে হলো গ্রহের শক্তির অ্যাম্পলিফায়ার, অর্থাৎ প্ল্যানেটের পাওয়ারের অ্যাম্পলিফাই করে। এখানে সায়েন্টিফিক অ্যানালজিটা কি? রত্ন হলো ঠিক যেরকম আপনার সিগন্যাল বুস্টার হয় ঠিক সেরকম। এখানে অবশ্যই যদি গ্রহ নেগেটিভ কার্মিক কেরিয়ার হয়, অর্থাৎ কি নেগেটিভ কর্ম বহন করে সেই গ্রহ, রত্ন পড়লে কিন্তু নেগেটিভিটি আরও বাড়তে থাকে। এখানেই একটা কথা, আমরা প্রায়শই একটা কথা বলি যে আমাদের চ্যানেলে যারা ডেলিকার ডেলি ভিউগুলো করে থাকে তাদেরকে আমরা বলে থাকি যে জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ না করে কখনোই কিন্তু গ্রহরত্ন ধারণ করবেন না, আপনার শখে কিন্তু করবেন না। দেখুন, আপনি মনে করুন রত্ন পরলেন, আপনার বুধ খারাপ আছে, পান্না পরলেন, লক্ষ্য করে দেখবেন সমস্যা কিন্তু আরও বেড়ে যাবে। এইখানে ব্যাপারটাকে বুঝতে হবে, রত্ন পরলে নেগেটিভ বেড়ে যায়, কারণ কি নেগেটিভ কর্ম যদি সেই প্ল্যানেটটা আপনার বহন করে থাকে। তাহলে এটাও একটা প্রশ্ন চলে আসে, মানুষ ভালো ফল পায় কেন? অনেক মানুষ তো রত্ন পরে ভালো ফল পাচ্ছে, সেটাই কিন্তু এখানে আলোচ্য বিষয়। দেখুন, জিনিসটা বুঝতে হবে, খুব গুরুত্বপূর্ণ একটা অংশ। সব কর্ম কিন্তু সমান হয় না। যেমন মাইল্ড কার্মা, অর্থাৎ কি যে জিনিসগুলোতে আপনার ডিলে হচ্ছে কিন্তু ঘটনাটা ঘটবে, কোনো কনফিউশন আছে, হতে পারে নাও হতে পারে, সেটা কিন্তু ঠিক আছে। কোনো অকারণ ভয় পাচ্ছেন সেটাও কিন্তু হতে পারে, কনফিডেন্স নেই, এগুলো কিন্তু আপনার সমাধান হবে রত্ন পড়লে। অর্থাৎ রত্ন কিন্তু সাহায্য করতে পারে। কিন্তু কিছু হেভি কর্ম, মানে প্রারব্ধ কর্মের মধ্যে হেভি কর্মা যেগুলো হয়, যেমন মৃত্যু, জেল হাজত বসবাস, বড় দুর্ঘটনা, মনের অনেক ইচ্ছে সেই প্রাপ্তিটা হলো না এখানে, তারপরে হচ্ছে দীর্ঘস্থায়ী কোনো রোগ, যে রোগের সচরাচর কোনো ট্রিটমেন্ট হয় না, এইগুলো কিন্তু রত্ন কখনো Override করতে পারে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা। তার মানে এটা আমরা কি বুঝলাম যে যে জিনিসগুলো ফলাফল আসবে কিন্তু আপনি একটু প্রেশারে আছেন, সেগুলো রত্ন পড়লে কিন্তু আপনার সাহায্য রত্ন আপনাকে করবে। কিন্তু যেগুলো হেভি কার্মা আছে, যেরকম মৃত্যু, জেল হাজত বসবাস, বড় দুর্ঘটনা, দীর্ঘস্থায়ী ক্ষতি, এগুলো কিন্তু রত্ন Override করতে পারে না। লক্ষ্য করে দেখবেন রত্ন অনেকেরই জীবন নষ্ট করে। লগ্ন না দেখে রত্ন পড়ে, মহাদশা না বুঝে রত্ন পড়ে, ফাংশনাল ম্যালিফিক গ্রহের রত্ন পড়ে, ইউটিউব থেকে দেখে বা দোকানদারের পরামর্শ নিয়ে অনেকে রত্ন পড়ে। যেমন ধরুন কর্কট লগ্নের ক্ষেত্রে শনি মারক, অথচ সে নীলা পড়ে ফেলল এবং জীবনটাই ধ্বংস হয়ে গেল। আপনার চারপাশে কি এমন কেউ আছেন যিনি রত্ন পড়ে আরও সমস্যায় পড়েছেন, বা আপনিও কি কখনো রত্ন পড়েছেন যেখানে আপনার সমস্যা এসেছে? নিচের কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। দেখুন শাস্ত্র কি বলছে, রত্ন কখন কাজ করে। রত্ন কাজ করবে তখনই যদি সেই রত্নের গ্রহটা শুভ হয় আপনার লগ্ন সাপেক্ষে, গ্রহ দোষযুক্ত কিন্তু আপনার জন্য শুভ বা কার্যকর, গ্রহর মহাদশা অন্তর্দশা চলছে শুভ গ্রহের, গ্রহ লগ্ন এবং ত্রিকোণ লর্ড এবং আপনার অবশ্যই কেন্দ্র লর্ডের সঙ্গে যুক্ত আছে বা সেই গ্রহটির লগ্ন লর্ড এবং কেন্দ্র লর্ডে বসে আছে, মানে আপনার লগ্ন সাপেক্ষে লগ্ন পঞ্চম নবমে আইদার সেই গ্রহটা আছে বা সেই ঘরের গ্রহ, বা লগ্ন চতুর্থ সপ্তম দশমের ঘরে বসে আছে বা সেই ঘরের গ্রহ, সেক্ষেত্রে কিন্তু আপনার রত্ন কাজ করবে। এবং এটাও একটা কথা, রত্ন কখনোই কিন্তু মনে রাখবেন পাপকর্ম ধুয়ে দেয় না, চরিত্র বদলে দেয় না, ভাগ্যও কিন্তু রাতারাতি পরিবর্তন করে একদম মিরাকেল করে ঘুরিয়েও দেয় না। রত্ন এবং কর্ম চূড়ান্ত সত্য যে কথাটা, দেখুন খুব ইন্টারেস্টিং সায়েন্স দিয়ে বলছি, বোঝার চেষ্টা করবেন। কর্ম হচ্ছে আপনার মেন সফটওয়্যার আর রত্ন হচ্ছে প্লাগইনস। অর্থাৎ কি, প্লাগইনস দিয়ে কিন্তু সফটওয়্যার কখনো বদলানো যায় না, পারফরমেন্সের সামান্য ইমপ্রুভ হতে পারে। ব্যাপারটা এইরকম, আপনি কর্মকে যদি মেন সফটওয়্যার ধরেন, রত্ন হচ্ছে প্লাগইন, তা প্লাগইন দিয়ে তো সফটওয়্যারটাকে আপনি চেঞ্জ করতে পারবেন না, সফটওয়্যারটা তো মূল কর্ম। অর্থাৎ কি, রত্ন নয়, কর্ম যোগ চেতনা যোগ সিদ্ধান্ত, এই তিনটেই কিন্তু ভাগ্য গড়ে।
রত্ন সাহায্য আপনাকে অবশ্যই করবে, কিন্তু একটা জায়গা পর্যন্ত। যদি কার্মিক কোটা মাইল্ড হয়, অর্থাৎ খুব সীমাবদ্ধ হয়, মানে খুব লিমিটেড হয় খারাপ কর্ম, তাহলে রত্ন পরে সেটা সমাধান হয়েই যাবে। কিন্তু যদি হেভিওয়েট কর্মা কিছু থাকে বা হেভিওয়েট যে কর্মফল যেটাকে বলা হয়, জীবনের মেন মেন ঘটনাগুলো, খুব কঠিন কঠিন বাস্তবগুলো, কঠিন সত্যগুলো অবশ্যই মনে রাখবেন, কিন্তু সেগুলো কিন্তু রত্ন পরে বদলাবে না। তো আজকের ভিডিওটা থেকে আমরা যে যে জিনিস জানলাম, রত্ন কর্মফল Override করে না, রত্ন গ্রহশক্তিই বাড়ায়, ভুল রত্ন মানে দ্রুত পতন, সঠিক নলেজ থাকলে আপনি সুরক্ষাও পাবেন। অবশ্যই কিন্তু রত্ন পড়ুন আমাদের অ্যাডভাইস অনুযায়ী, কিন্তু কারুর ওপর ভরসা করে পড়বেন না, নিজে বুঝে তবে পড়ুন, জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে তবেই কিন্তু পড়ুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এখানে কোনো ভয় দেখিয়ে রত্ন বিক্রয় করি না। যেটা সত্য সেই কথাগুলোই আপনাদেরকে জানানো হলো। এবং যারা যারা মেম্বারশিপ নিতে চাইছেন, মাত্র উনষাট টাকা আমাদের চ্যানেলে মেম্বারশিপ নিয়ে নিতে পারেন। ঘরে বসে মাসে দুবার করে, এই মাসে যে কোনো দুটি প্রশ্ন আপনারা অনলাইনেই আমাদের কাছ থেকে জেনে যাবেন, হোয়াটসঅ্যাপ করে পার্সোনালি জানিয়ে দেওয়া হবে। আপনাদের ভোটের ওপর ভিত্তি করে সব মেম্বার্সদের জন্য ভিডিও দেওয়া হবে। এবং এটা ছাড়াও আমি মনে করি যে ইম্পর্ট্যান্ট পূজা পাঠ, তিথি নক্ষত্রবিধি, ঘরোয়া পূজা পদ্ধতি, এগুলো সবই কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে পার্সোনালি জানিয়ে দেবো। তো আপনারা চাইলে মেম্বারশিপ নিয়ে নিতে পারেন। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।